আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আকরাম অ্যান্ড পেটসের নতুন ভিডিও স্বাগতম। ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকেও আমার একটি কোয়েল মারা গেছে। তো পূর্বে আমার কোয়েল ছিল তিন পিস, মানে গতকালকে আর কি, আর আজকে এক পিস মারা যায়, দুই পিস হয়ে গেছে। তো ইতিপূর্বে আমার আরও কোয়েল মারা গেছে ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন আমার কোয়েল ছিল মোট দশ পিস, আর ওই কোয়েলগুলা ছিল এই খাঁচায়, বড় খাঁচায় তাই। আর মরতে মরতে যখন তিন পিস হয়ে গেছিলো তখন অনেক জায়গায় নিয়ে এসেছি, মানে এদের অসুখ হয়েছে আর কি, আপনাদের তো জানাইছি, এই কোনোভাবেই বাঁচাইতে পারতেছি না। মানে এখন দেখতেছি সুস্থ, দুই তিন ঘন্টা পরে এসে দেখি একদম এক ঘন্টা পরে এসে দেখি অসুস্থ, আর এক ঘন্টা পরে এসে দেখি যে মরে পড়ে আছে, মানে কিছু করার সুযোগ দিতেছে না। না তো এখন এই দুইটা কোয়েল আছে, এই দুইটা কোয়েলে মোটামুটি সুস্থ দেখে মনে হইতেছে, তাও জানি না, দেখতেছেন কেমন পায়খানা করছে। এদের ডক্সিবেটটা দিছি। তো কোয়েল পাখির মূলত ঠান্ডা রোগ দেয় হয়, আর এই ঠান্ডা রোগ হইলেই এমআই মরে যায়, তো এদের ঠান্ডার ওষুধ দেয় দিয়ে দিছি। দেখি এই দুইটা কোয়েলও শেষমেশ জুতে নাকি, আর পরে সামনে আবার কোয়েল আনবো। ও ও আর একটা বিষয় জানাই রাখি, এই কোয়েলগুলা কিন্তু রানিং ডিম পাড়া কোয়েল, মানে যেগুলা মরছে আর এখন এই এই দুইটাও যে আছে, এই দুইটা কিন্তু রানিং ডিম পাড়া কোয়েল। মানে রানিং ডিম পাড়া বলতে এটা তো একটা ছেলে আর এটা হচ্ছে মেয়ে। আর ইতিপূর্বে যে আটটা কোয়েল মারা গেছে, ওই আটটার মধ্যে ছয় সাত পিস ছিল মেয়ে আর এক পিস ছিল ছেলে। এখন এই এক জোড়া কোয়েল পাখি আছে, দেখি এরা শেষমেশ কি হয়। তো আজকে যে মেয়ে কোয়েলটা ছিল, ওই মেয়ে কোয়েলটা ডিমও দিছে, ডিমটা দেখলাম স্বাভাবিক ই আছে, তো দেখি কি হয়। তো এটা হচ্ছে বর্তমানে আমার কোয়েল পাখিগুলোর আপডেট। তো চীনা হাঁসের যদি আপডেটের কথা বলি, তো আলহামদুলিল্লাহ আমার এখন ছয়টা চীনা হাঁস প্রায় কি খায়। আর যে একটা চীনা হাঁসের কথা বললাম যে খায় না, সেটা হচ্ছে এই চীনা হাঁসটা। তাও আমার যতটুকু ধারণা হালকা পাতলা খায় হয় এখন, হয়তো দু এক থোক খায়। আর আমার যে ঘাড় বেঁকানোর যে চীনা হাঁসটা আছে, এই চীনা হাঁসটা ঠিক মতো ইয়েও করতে পারে না, সেও আলহামদুলিল্লাহ খায়, সেও আলহামদুলিল্লাহ খায়। আর খুব ভালো পরিমাণ, মানে একটা সুস্থ স্বাভাবিক হাঁস যতটুকু খায়, প্রায় প্রায় আশি শতাংশ ই ও খাইতে পারে, সত্তর আশি সত্তর শতাংশ তো খাইতেই পারে। কারণ খাবার দেখতে দৌড়ে চলে যায় যখন খিদে লাগে। এখন তো খাবার খাইছে, প্রত্যেকে খাবার খাইছে। এমন এটা যে খাবার খেতে পারে না, একে ধরে খাবার খাই দিছি, আর হয়তো দু এক থোক খাইতে পারে, জানি না, কিন্তু সবাসই মোটামুটি খাইছে আলহামদুলিল্লাহ। আর ওই যে মা, মা বেচারা প্রচুর কষ্টে আছে, বেচারার সাত পিস বাচ্চা চলে গেছে একবারে।
একবারে বলতে তিন দিনে সাত, তিন থেকে চার, না চার, তিন দিন না, এই পাঁচ দিনে সাত পিস বাচ্চা মারা গেছে। আর এখন বাচ্চা আছে সাত পিস, মানে পুরো তো বুঝতেই পারছেন চোদ্দ পিস আমার হাঁসের বাচ্চা ছিল, এখন সাত পিসে নেমে এসেছে। তো দেখি চীনা হাঁসের বাচ্চাগুলো শেষমেশ কি হয়, কয়টা বাচ্চা থাকে। এ আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার বাচ্চালা মুরগিটা, কাল কাল গতকালই প্রথম আমার একটা মুরগির বাচ্চা মারা গেছে, আপনাদের ভিডিওতে জানাইছিলামই। আর এখন যে সাত পিস বাচ্চা আছে এগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ সবলই আছে আছে। এর মধ্যে একটা সমস্যা হয়েছে, এদের খাবার শেষ হয়ে গেছে, প্লাস এই ফার্মেরগুলো খাবার শেষ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এই সাত পিস বাচ্চা সূর্য সবলই আছে। মানে বুঝলাম না, এক মাস এই সাইজ হওয়ার আগ পর্যন্ত একটা বাচ্চাও মারা যায় না ছোট ছোটকালে, আর এখন বড় হয়ে পিস বাচ্চা মারা গেল, তাও সব কিছু আল্লাহর ইচ্ছা। তা ওই বাচ্চাটার সাইজ মোটামুটি মোটামুটি ঠিকই ছিল, এদের সমানই ছিল, এমন না যে একেবারে ছোট বড় আকাশ পাতাল ডিফারেন্স, এমন না, প্রায় সমানই ছিল সবগুলার। তো দেখি কি হয়, আশা করি তো এখন তো মোটামুটি হয়ে গেছে, কারণ সালাও সরাই দিছি। আগে তো সালা দিয়ে কাঠের ভুসি দিয়ে রাখতাম, কাঠের ভুসির উপর থাকতো, আর এখন তো ট্রেন নিচে কাঠের ভুসি দিছি। দেখি এখন কি হয়, কয়টা বাচ্চা শেষমেশ। আগে আশা করি সাতটা বাচ্চাই বাইসে যাবে আমার, কারণ ফুটছিল তো আটটা বাচ্চা, একটা বাচ্চা বেশ মারা গেছে। এমন অনেক সময় হয় যে মুরগির বাচ্চা ফুটলে দুই একটা বাচ্চা মারা যায়, এটা খুব একটা অস্বাভাবিক কিছু না। তবে সব কয়টা বাচ্চা মারা যায় তখন খারাপ লাগে। তো এই পাশে দেখতে পাচ্ছেন আমার ফার্মেরগুলা, তো ফার্মেরগুলা আগের চেয়ে তো অনেকটা বড় হয়েছে। আর পাশাপাশি একটা খারাপ আপডেট বেরিয়ে গেছে ফার্মের, মানে খারাপ আপডেট বলতে আপনি অতটা খারাপ আপডেট বলতে পারেন না, না মানে এমনি স্বাভাবিকভাবেই ধরতে পারেন। সেটা হচ্ছে আমার ফার্মে মুরগির লেজ পড়ে গেতেছে, বুঝতেছি না কিভাবে লেজ পড়ে গেতেছে, হয়তো নাকি লেজ আবার পড়ে উঠবে, জানি না। মুরগির লেজ পড়ে গেছে, আমি এর আগে জীবনে ফার্ম লেজ পড়া পড়ে যাওয়াটা দেখিনি, এই প্রথম দেখলাম। তো বিয়স দেখি কি হয়। তো এটা হচ্ছে বর্তমানে ফার্মেরগুলার আপডেট। আর ফার্মের গুলারও খাবার শেষ হয়ে গেছে, মানে একদম খালি খাবার। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।